বুঝে কি কাজ করলে আসলে আপনার রোজা ভাঙে না প্রথমত হচ্ছে আপনি যদি ভুল করে খেয়ে ফেলেন আন ইন্টেনশনাল খাবার যদি আপনি খেয়ে ফেলেন অথবা পান করে ফেলেন কিছু পানি খেয়ে ফেলেন বা ড্রিঙ্কস করে ফেলেন আপনি শরবত খেয়ে ফেললেন সোডা খেয়ে ফেললেন বেভারেজ যদি কিছু খেয়ে ফেললেন যদি ভুল করে খান তাহলে রোজা ভাঙবে না সুবাহ আল্লাহ ইসলাম কত সহজ ভুল করে কিছু যদি করে যদি ভুলে যায় ওটার কোনো গুণা ইসলামে নাই সুবাহ আল্লাহ কত সহজ করে দিয়েছেন আমাদের জন্য আপনার অভ্যাস এরকম যে প্রতিদিন ঘুম থেকে উঠেই আপনি এক গ্লাস পানি খান এখন রোজা অবস্থায় আপনি ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেয়েছেন খাওয়ার করে চিন্তা হলো রে আমি তো রোজা আপনার রোজা ভাঙবে না কারণ আপনি ভুল করে খেয়েছেন ভুল করে খেলে রোজা ভাঙেন আপনি ভুল করে যদি প্যাট ভরে গোস্ত বিরিয়ানি কালিয়া দিয়ে প্যাট ভরে খাবার খেয়ে ফেলেছেন এরপরে হঠাৎ করে খাওয়ার পরে মনে হলো আমি তো রোজা রেখেছি আপনার রোজা ভাঙবে না কারণ আপনি ভুল করে খেয়েছেন রোজা ভাঙবে না পাশাপাশি কেউ কিছু খাওয়ায় তাতেও কিন্তু আপনার রোজা ভাঙবে না অনেকে প্রশ্ন করে থাকেন যে সাহেব ব্লাড টেস্ট করা যাবে কিনা রোজা রাখা অবস্থায় আমরা সাজেস্ট করি ইফতারির পরে আপনারা ব্লাড টেস্ট করবেন ইফতারির পর থেকে দশটা এগারোটা বারোটা পর্যন্ত খোলা থাকে আর কোনো কারণে যদি দিনের বেলা করতেই হয় ব্লাড টেস্ট যদি অল্প রক্ত নিয়ে করা হয় রোজা ভাঙবে এক্ষেত্রে মেজারমেন্ট হচ্ছে কাপিং মানে সিঙ্গা লাগালে যত রক্ত বেরোয় সিঙ্গাতে কমপক্ষে চায়ের কাপের পরিমাণে এক কাপ পরিমাণ রক্ত বেরোয় তো এই পরিমাণ যদি আপনার ব্লিডিং হয় বা রক্ত নেওয়া হয় সিরিঞ্জ দিয়ে পাঁচ ছয় সিরিঞ্জ তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে কিন্তু এক সিরিঞ্জ দিয়ে দুই সিরিঞ্জ দিয়ে যদি কোনো কারণে ছোট সিরিঞ্জ দিয়ে আপনার ব্লাড টেস্ট করাই লাগে কেস অফ ইমার্জেন্সি এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ এরপর অনিচ্ছাকৃত যদি বমি চলে আসে রোজা ভাঙবে না আমরা আগে বলেছিলাম ইচ্ছা করে বমি করলে রোজা ভেঙে যায় কিন্তু আন ইনটেনশনাল ভমিটিং যদি আপনার হয় আপনার রোজা ইনশাল্লাহ ভাঙবে না তারপর অল্প হলে রোজা ভাঙবে না কিন্তু কাপিং পরিমাণ যদি হয় মানে অ্যাজ লং এজ ইট ইস ইন গ্রেট অ্যামাউন্ট খুব বেশি পরিমাণে না হলে ইনশাল্লাহ রোজা ভাঙবে না আপনি বন্ধ করে ফেলবেন নাক ধরে ফেলবেন যাতে ব্লিডিংটা বেশি না হয় পাঁচ নাম্বারে হচ্ছে রিমুভিং টুলস অনেকের দাঁত ফালানো লাগে রোজা অবস্থায় দাঁত একটা নরবরে হয়ে আছে ফাস্টিং অবস্থায় রোজা অবস্থায় আপনার দাঁত পড়ে গেল তখন কিন্তু যাতে রক্ত খুব বেশি বের না হয় আপনাকে খেয়াল রাখতে হবে খুব বেশি বের হয়ে যদি একটা পরিমাণ আসলে দাঁত ফলানোর সময় এত রক্ত বের হয় না তো দাঁত ফলানোর পরেই আপনাকে ব্লিডিংটা বন্ধ করে ফেলতে হবে মুখে মধ্যে চেপে টিস্যু দিয়ে বা তুলা দিয়ে ইনশাল্লাহ আপনার রোজা ভাবেন ছয় নম্বর কথা হচ্ছে ইনজেকশন অনেকে প্রশ্ন করে যে শাহেক রোজা অবস্থায় ইনজেকশন নেয়াই লাগছে ইনজেকশন নেওয়া যাবে কিনা এটা খুব গুরুত্বপূর্ণ একটা মাসালা এটা একটু ভালো করে জেনে নিন রোজা অবস্থায় ইনজেকশন নিলে রোজা ভেঙে যাবে যদি চারটা শর্ত পাওয়া যায় শর্ত নাম্বার ওয়ান ইনজেকশনটা যদি এনার্জেটিক হয় অর্থাৎ বর্ধক এনার্জেটিক হলে রোজা ভেঙে যাবে তারপরে এটা যদি ফুড সাপ্লিমেন্টারি হয় ইনজেকশনটা মানে খাদ্যের পরিপূরক যদি হয় এখন এরকম অনেক ইনজেকশন পাওয়া যায় যেটা আপনার দেহে পুশ করে দিলে আপনার তিন দিন চার দিন ক্ষুধাও লাগবে না আর শক্তিতে ভরপুর থাকবে আপনার দেহ এটা ভিটামিন মিনারেলস পটাশিয়াম দিয়ে এত সমৃদ্ধ করা হয়েছে এই ক্ষেত্রে ইনজেকশন নিলে রোজা ভেঙে যাবে এরপর যদি সেটা আপনার ইনজেকশনটা যদি নিউট্রিশিয়াস হয় পুষ্টিগুণ সমৃদ্ধ তাহলে রোজা ভেঙে যাবে চার নম্বরে ইফ দ্য ইনজেকশন গোজ ইন মেডিসিন গোজ ইন ইউর স্টোমাক আপনার পাকস্থলিতে স্টমাকে যদি ইনজেকশনের ওষুধের কিছু অংশ ঢুকে তাহলেও আপনার রোজা ভেঙে যাবে আমি রিপিট আমি আবার সহজ করে বলে দিচ্ছি প্রথমত ইনজেকশনটা যদি এনার্জেটিক হয় শক্তিবর্ধক হয় রোজা ভেঙে যাবে ফুড সাপ্লিমেন্টারে যদি হয় খাদ্য সহায়ক রোধ রোজা ভেঙে যাবে নিউট্রিশিয়াস পুষ্টিগুণ সমৃদ্ধ হলে রোজা ভেঙে যাবে আর যদি আপনার পাকস্থলিতে ঢুকে যায় পাকস্থলিতে পৌঁছে গেলে রোজা ভেঙে যাবে এই চারটার বাইরে কোন ইঞ্জেকশনের রোজা ভাঙবে না লেটস এ পেইন কিলার প্রচন্ড ব্যথা পেইন কিলার দিলে আপনার রোজা ভাঙবে না অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন রোজা ভাঙবে না অনেকের ভ্যাকসিন দেওয়া লাগে এইচ বিএস ভ্যাকসিন জন্ডিসের ভ্যাকসিন দিতে হয় বিভিন্ন ইঞ্জেকশন দিতে হয় এতে কিন্তু আপনার রোজা ভাঙবে না এই জাতীয় কোনো ভ্যাকসিনে অ্যান্টিবায়োটিক জাতীয়বাইটিক পেইন কিলার ইঞ্জেকশন আপনার রোজা ভাঙবে এই হচ্ছে

আপনি আহ সাহারি খেয়েই ব্রাশ করবেন আর দিনের বেলা মেসওয়াক করবেন কিন্তু কোনো কারণে যদি কেউ টুথপেস্ট দিয়ে ব্রাশ করে পেস্ট ইউজ করে যদি ব্রাশ করে দিনের বেলা তার রোজা কিন্তু ভাঙবে না মশালাটি আবার বুঝে রাখুন যে ব্রাশ পেস্ট দিয়ে ব্রাশ করতে আমরা অনুৎসাহিত করি কিন্তু কোনো কারণে দিনের বেলা টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙবে না স্কলারা অনেকে বলেছেন যে মাকরু হয়ে যাবে এটা ঠিক না তবে ইনশাল্লাহ রোজা ভাঙবে না আহ দ্বিতীয়ত আই ড্রপ মানে চোখের ড্রপ ইউজ করা লাগে অনেক সময় চোখের রুগী যারা চোখের ড্রপ ইনশাল্লাহ আপনার রোজা ভাঙবে না এয়ার ড্রপ কানের ড্রপ দিলে রোজা ভাঙবে না কোহল সুরমা ইউজ করলে চোখে রোজা ভাঙে না আইলেনার দিলে ইউজ করলে রোজা ভাঙে না ইনসুলিন যদি ইউজ করে ফর দ্য ডায়াবেটিক প্যাশেন্ট এখন ডায়াবেটিক্স তো আমাদের বাংলাদেশে জাতীয় রোগ আমাদের বাবা মা আত্মীয় স্বজন মুরব্বীদের অনেকেরই এটা ডায়াবেটিক্স ইনসুলিন যদি দেওয়া লাগে তাদের বলা ইনশাল্লাহ এদের রোজা ভাঙবে না

পাঁচশো জন লোক খাবে আপনি বাবুরচি বিরিয়ানি রান্না করছেন তো সেক্ষেত্রে যদি ঝাল খুব বেশি হয়ে যায় তাহলে পাঁচশো জন রোজাদের ভয়ের কষ্ট হবে সেক্ষেত্রে আপনি খাবারের কিছু অংশ জিব্বার অগ্রভাগে মানে জিভার সামনের অংশ দিয়ে আপনি একটু স্বাদ নিয়ে দেখলেন যে ঝাল এবং লবণ ঠিক আছে কিনা সাথে সাথে থুতু ফেলে দিয়ে আপনি কুলি করে ফেলবেন এতে আপনার রোজা ভাঙবে না